টানা দুই ম্যাচ হেরে গেল শাকিবের দল dhaka capital. তো আজ এক ভিডিও বার্তায় সাকিবকে সান্ত্বনা দিতেছে অপু বিশ্বাস। দর্শক, এই ভিডিওটি এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দর্শক, আজ সাকিবের ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হয় দুর্বার রাজশাহীর সাথে, যেখানে তাসকিনের বোলিং তোপে ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং লাইন আপ যেন ধসে পড়ে। দ্বিতীয় দিনের ঢাকা ক্যাপিটালসের ওপেনার ব্যাটার লিটন কুমার দাস পাঁচ বল খেলে শূন্য রানে ফিরেন প্যাভিলিয়নে। অপরদিকে তানজিদ হাসান তামিম দশ বল খেলে নয় রান করে তিনিও ফিরেন প্যাভিলিয়নে, যেখানে ঢাকা ক্যাপিটালস হারায় চোদ্দ রানে দুই উইকেট। তবে তারপরে দলকে কিছুটা টেনে নিয়ে যায় এসকোনাজি ও সাদ্দাত হোসেন দীপু, যার সুবাদে শেষ পর্যন্ত একশো পঁচাত্তর রানের লক্ষ্য দাঁড় করায় dhaka capital. জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি দুর্বার রাজশাহী, যেখানে পাঁচ বলে বারো রান করে প্যাভিলিয়নে ফেরেন দুর্বার রাজশাহীর ব্যাটার হ্যারিস রোপ। তবে এনামুল হক বিজয় ও বুরুল এর ঝড় তাণ্ডবে জয় পায় দুর্বার রাজশাহী। এই অবস্থায় একের পর এক ম্যাচ হেরে যেন হতাশ হয়ে পড়ে ঢাকা ক্যাপিটালসের মালিক shakib khan। এমন অবস্থায় shakib khanকে সান্ত্বনা দিতেছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। যদিও এই টাইটেলে ভিডিওটি ভাইরাল হয়, তবে পরে জানা যায় ভিডিওটি সঠিক নয়। সাকিবের সাথে অপু বিশ্বাসের এ নিয়ে কোনো কথাই হয়নি। ভাইরাল হওয়া বিষয়টি গুজব বলে জানা যায় সংবাদ মাধ্যমের এক সূত্র থেকে।